আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ হারুনুর রশিদ ওরফে হারুন স্যার, অর্থনীতি প্রভাষক, খলিলুর রহমান মডেল কলেজ, টাঙ্গাইল। আজকে আমরা কথা বলবো অর্থনৈতিক ব্যবস্থা। অর্থনৈতিক ব্যবস্থা এটা আসলে মূলত কিভাবে কাজ করে বা কি, সেটা নিয়ে আমরা আজকে পুরোটা হয়তো শেষ করতে পারবো না। আমরা এটা কি এবং কত প্রকার সেইগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করবো। অর্থনৈতিক অর্থব্যবস্থা আসলে এটি একটি মৌলিক অর্থনৈতিক সমস্যার সমাধানে একটা বিভিন্ন স্তরের মধ্যে পড়ে। মৌলিক অর্থনৈতিক সমস্যার সমাধানের উপায় হিসেবে উৎপাদন, বিনিময়, বন্টন এবং ভোগ কীভাবে পরিচালিত হবে সেটা মূলত অর্থনৈতিক সংস্থা অর্থনৈতিক ব্যবস্থার মাধ্যমে নির্ধারিত হয়। অর্থনৈতিক ব্যবস্থা বলতে এমন এক প্রক্রিয়া বা পদ্ধতিকে বোঝানো হয় যে প্রক্রিয়ায় কোনো দেশের প্রাপ্ত সীমাবদ্ধ সম্পদের ব্যবহার করে মৌলিক অর্থনৈতিক সমস্যার সমাধান করা হয়। অর্থাৎ কি বলা হয়েছে, একটি দেশ, অর্থনৈতিক ব্যবস্থা তাকেই বলা হয় যে একটি দেশের মধ্যে সীমাবদ্ধ, মানে একটা সীমাবদ্ধ দেশে প্রাপ্ত সীমাবদ্ধ সম্পদ ব্যবহার করে মৌলিক অর্থনৈতিক সমস্যার সমাধান করা হয়, সেটাই হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা। অর্থাৎ অর্থনৈতিক ব্যবস্থা হচ্ছে আরেকটি সঠিক সুন্দর সংজ্ঞা হচ্ছে যেসব প্রাতিষ্ঠানিক কাঠামোর মাধ্যমে অর্থনৈতিক কার্যাবলী পরিচালিত হয় তাকে অর্থনৈতিক ব্যবস্থা বলে। আর অর্থনৈতিক সমস্যা সমাধানের প্রক্রিয়া সমাজভেদে বিভিন্ন রকম প্রাতিষ্ঠানিক ও কাঠামোগত আইনগত পরিচালিত হয়, আইনগত কাঠামোগত পরিচালিত হয়। সুতরাং যে সকল রীতিনীতি প্রাতিষ্ঠানিক কাঠামো এবং আইনগত বিধিবিধানের আওতায় উপকরণ সমূহের ব্যবহার, উৎপাদন, বিনিময়, বন্টন ও ভোগ সংক্রান্ত কার্যাবলী সম্পাদিত হয় তাকে অর্থনৈতিক ব্যবস্থা বলা হয়। একটি দেশের নাগরিক সম্পত্তির অধিকার, একটি দেশের নাগরিকের সম্পত্তির অধিকার উৎপাদন পদ্ধতি, বিনিময় পদ্ধতি, বন্টন পদ্ধতি, ভোগ পদ্ধতি বা ভোগ ক্ষেত্রে স্বাধীনতা, শ্রম নিয়োগ, ব্যবসা বাণিজ্যের প্রতি গতি, প্রকৃতি প্রভৃতি নির্ভর করে সেই দেশের অনুসৃত অর্থনৈতিক ব্যবস্থার উপর। কি কিভাবে নির্ভর করে? সম্পত্তির অধিকার, নাগরিকের সম্পত্তির অধিকার, উৎপাদন পদ্ধতি, বিনিময় পদ্ধতি, বন্টন, ভোগ ক্ষেত্র, ভোগের ক্ষেত্রে স্বাধীনতা, শ্রম নিয়োগ, ব্যবসা বাণিজ্য সকল কিছু অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে। অর্থনৈতিক সমস্যা প্রতিটি সমাজে এক ও অভিন্ন হলেও ওই সমস্যা সমাধানের প্রক্রিয়া ও পদ্ধতি বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থায় ভিন্ন হতে পারে। মানে এখানে বলা হচ্ছে যে প্রতিটি সমাজে এক ও অভিন্ন হলেও অর্থনৈতিক সমস্যা প্রতিটি সমাজে এক এবং অভিন্ন হলেও ওই সমস্যার সমাধানে প্রক্রিয়া বা পদ্ধতি বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থায় ভিন্ন ধরনের। সমাধান পদ্ধতিতে ভিন্নতা অনুযায়ী পৃথিবীতে যতগুলো অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে সেগুলোর মধ্যে হলো এক নম্বর হলো শ্রেণী বিভাগ। অর্থনৈতিক ব্যবস্থার শ্রেণী বিভাগ এক হলো গণতান্ত্রিক অর্থব্যবস্থা, দুই হইল নির্দেশমূলক অর্থব্যবস্থা, তিন হলো মিশ্র অর্থব্যবস্থা, চার হলো ইসলামী অর্থব্যবস্থা। তাহলে অর্থনৈতিক ব্যবস্থা কয়টি? চারটি। একটা হলো গণতান্ত্রিক অর্থব্যবস্থা, দ্বিতীয়টা হলো নির্দেশমূলক অর্থব্যবস্থা, মিশ্র অর্থব্যবস্থা তৃতীয় নম্বর, চতুর্থ হলো ইসলামী অর্থব্যবস্থা। গণতান্ত্রিক হলো ক্যাপিটালিস্ট, নির্দেশমূলক হলো সোশ্যালজিস্ট, মিক্সড, মিশ্র মানে মিক্সড, ইসলামী অর্থব্যবস্থা ইসলামিক। এই অর্থব্যবস্থাগুলা আমরা আজকে কথা বলবো গণতান্ত্রিক অর্থব্যবস্থা। গণতান্ত্রিক অর্থব্যবস্থা বর্তমান বিশ্বে শুদ্ধ গণতান্ত্রিক অর্থব্যবস্থা নেই। বর্তমান বিশ্বে, আধুনিক যে বিশ্ব বর্তমান যে সেটার মধ্যে নাই। 1930 সালে যে একটা মহামন্দার পূর্বে পর্যন্ত গণতান্ত্রিক অর্থব্যবস্থাকে সকল অর্থনৈতিক সমস্যার সমাধানের হাতিয়ার মনে করা হতো। কিন্তু 1936 সালে ব্রিটিশ অর্থনীতিবিদ জন মেনার্ড কেইনস তার The General Theory of Employment, Interest and Money গ্রন্থে প্রকাশিত হওয়ার পর পুঁজিবাদী অর্থব্যবস্থার অপসারতা প্রমাণ হয়। তবে বর্তমান পুনরায় গণতান্ত্রিক অর্থব্যবস্থা মৌলিক অর্থনৈতিক সমস্যার সমাধানের হাতিয়ার হিসেবে বিবেচনা করা হচ্ছে এখন।